আচ্ছা, একটা কথা আপনাদের বলার জন্য আমি ভিডিওটা করছি। আমি কিছু ভিডিও আমার চ্যানেল থেকে ডিলিট করেছি। দীনকৃষ্ণ ঠাকুরের যে ক্লিপগুলো নিয়ে আমি ভিডিও করেছিলাম আপনারা সকলেই জানেন, সেই ক্লিপগুলোর জন্য আমাকে ওনাদের চ্যানেল থেকে দুটো স্ট্রাইক দেওয়া হয়েছে পরপর, এবং তিন নম্বর স্ট্রাইকটা এলে আমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। তাই আমি ওই স্ট্রাইকটা যাতে না আসে সেই জন্যই আমি ওই ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। কিন্তু পরে ওই ক্লিপগুলো কেটে আবার আমি ভিডিওগুলো ছাড়বো, সেটার জন্য তৈরি থাকুন। আর আপনারা যে কতটা ভীরু, আপনারা যে কতটা কাপুরুষ, সেটা আপনারা বুঝিয়ে দিয়েছেন যে আপনারা যুক্তিতে না পেরে, শাস্ত্রের যুদ্ধে না পেরে আপনারা এইভাবে পিছন থেকে ছুরি মারছেন, আমার চ্যানেলটা উড়িয়ে দিয়ে আমার মুখটা চুপ করানোর চেষ্টা করছেন, সত্যটাকে চাপা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এটা কখনোই আপনারা সফল হবেন না, এটা জেনে রাখুন। যদি আপনারা এরপরেও চেষ্টা করে আমার চ্যানেলটি উড়িয়ে দেন, তারপরেও আমরা শুরু করব নতুনভাবে, আপনাদের যোগ্য জবাব দিয়ে যাব। এবং ওনাদের টিমের একজন আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে গিয়েছেন, নিশ্চিত করে গিয়েছেন যে এই কুকর্মগুলি ওনারাই করছেন। ঠিক আছে, এই প্রমাণটা আমাদের কাছে থাক, সঠিক সময় সঠিক পদক্ষেপ নিলে কি হতে পারে সেটা ঠিক সময়ে আপনাদের দেখিয়ে দেব। আপনারা একটু তৈরি থাকুন। আপনারা কতটা ভীতু ভাবুন, কতটা কাপুরুষ ভাবুন, আপনাদের ঠিক গুরুর মতোই। কেন বলুন তো? কারণ আপনাদের দীনকৃষ্ণ ঠাকুর বলতো, কারো যদি ক্ষমতা থাকে, কেউ যদি মাইকা লাল হয় তাহলে আমার এই প্রশ্নের উত্তর দিয়ে দেখাবে। হ্যাঁ, আমি মাইকা লাল, আমি আপনাদের প্রশ্নের উত্তরের যোগ্য জবাব দিয়েছিলাম। সেই জন্য আপনারা আমার চ্যানেল ওড়ানোর জন্য যুক্তিতে না পেরে স্ট্রাইক মারছেন। ভেবে দেখেছেন যে আপনারা কতটা ভীতু? নিজে থেকে আহ্বান জানান মাঠে নামানোর জন্য, যোগ্য জবাব দেওয়ার জন্য, তারপর নিজেরাই স্ট্রাইক মানেন। ছি, এর থেকে লজ্জার মনে হয় আর কিছু নয়। জনগণ দেখুক আপনাদের এই কুকীর্তিটা। আপনাদের টিমেরই একজন এসে বলছেন যে এই কাজগুলো আমরা করছি, আবার আপনাদের টিমেরই একজন বলছেন যে এই কাজগুলো করা ঠিক না। আচ্ছা, আপনাদের মধ্যে কে যে সঠিক আর কে যে মুখোশ পরে আছে সেটা এখনও ঠিক বুঝতে পারছি না। ঠিক দিনে বুঝতে পারলে, সঠিক প্রমাণ হাতে এলে সঠিক ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। জয় সনাতন।